হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা? আমরা চলেছি তেরো পার্বণে। আজকে হঠাৎ করে রাতে খাওয়ার প্রোগ্রাম করলাম, তো বললো চলো খেয়ে আসি। শরীরটা আমার ভালো ছিল না, ঠান্ডা লেগেছে খুব, তাই বললো চলো তেরো পার্বণে যাই, কিছু খাওয়া দাওয়া রান্না করতে হবে না, কিছু খেয়ে দিয়ে চলে আসি। জায়গাটা খুবই সুন্দর, ভিতরে খাওয়া দাওয়াটাও ভালোভাবে দেয় ওরা, সার্ভ করে ভালোভাবে। ভিতরে এখানে ফটো তোলার জন্য জায়গাটা আছে। আমি আগে এসে গেছি, ওর আগে ঢুকে বসে পড়েছি। ও আসছে আস্তে আস্তে, বলছে আমি যাও তুমি বসো, আমি যাচ্ছি। আর আমি চলে এসেছি, ভিতরে বসে রয়েছি আমি এখানে। ও ভিডিওটা শ্যুট করছে, আমি খাবারটা দেখি কী করি। ওর ধুলোতে মুখ ভর্তি হয়ে গেছে, তাই ধুলোটা যাচ্ছে। ও গাড়িতে বাইকে আসলাম তো, চাটাও পেয়ে গেছি আমরা। অর্ডার দিয়েছি পোলাও আর চিকেন কষা। ও আবার ভালো করে মাথাটা এ করে নিল, ঝাড়লো। ধুলো এত রাস্তায় ধুলো বলার মতন না, প্রচুর ধুলো। রাস্তা তৈরি হচ্ছে না আমাদের হাইওয়ে রোডটা, মানে গাড়ি নিয়ে আসতে খুবই অসুবিধা হয়। ধুলোয় ভর্তি মুখ টুক ঝাড়লো। ও চাটা খাই, আমিও চাটা খাই। এর মধ্যে পোলাওটা চলে আসবে আমাদের। তেরো পার্বণে খুব আমি অনেক কবারই এসেছি, আমি ভিডিওটা দিইনি। আজকে বললাম চলো ভিডিওটা দিই, এখানে এসেই দিলাম। বাইরে থেকে আর ব্লগটা বানালাম না, না শরীরটা ভালো না, আমি শর্ট ভিডিও ভালো দিচ্ছি না, শরীরটা খুবই খারাপ আমার। তিন দিন দিয়ে মানে জ্বর, ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, বুঝতে পারছো তোমরা গলার অবস্থা আমার। এবার দেখতে দেখতে পোলাওটা চলে এসছে, ও আগেই খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমার এখনও খাইনি, আমি হাত ধোবো এবার খেতে। আগেই স্টার্ট করে দিয়েছে খাওয়াটা। ও বলে তুমি এ করো, আমি দেখো খেতে বসলাম, ফোনটা সামনে রাখলাম, খেতে বসলাম আমি। পোলাওটা দারুণ করে, আগে গোবিন্দভোগ করতো, এখন এই বাসমতি রাইসের করছে পোলাওটা। ওরা খুবই সুন্দর পোলাওটা করে। আমি অনেক খবরই আসছে, আমাকে বলছে এখনও খাওয়া হয়নি করছে, ওর খাওয়া হয়ে গেছে আগে, এখনও খাওয়া হয়নি, আমার খ্যাচখ্যাচ করেই যাচ্ছে। তাই আমি তাড়াতাড়ি শেষ করি, রাত হচ্ছে তো প্রচুর, আজকে ঠান্ডা ঠান্ডা ভাবটাও ছিল খুব। বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়া শেষ। এরপরে ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ গুড নাইট, বাই।